রহমান তুহিন লিখেছে, স্যার দুই হাজার উনিশ সালে অনার্স পাশ করেছি, এরপর চার বছরের year gap, S S C H S C score জানিয়েছে। লিখেছে, আমার পরিবার সহ ইউরোপে যাওয়ার আমার কোনো সুযোগ আছে কিনা? আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, আমি জুন মাসে আইএলটিএস পরীক্ষা দিব।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে জুন মাসে পরীক্ষা দিবেন, ঠিক আছে, অসুবিধা নাই। পরীক্ষা দিতেও লাগে বিশ হাজার টাকা প্লাস। প্রিপারেশন না নিয়ে পরীক্ষা, টাকাকে মানে আমি জানি না, কেউ কেউ বলে যে টাকা গাছে ধরে, নো, অনেক কষ্টের টাকা। আমি জানি না আপনি কত টাকার মালিক, হয়তো অনেক টাকার মালিক হতে পারেন, নষ্ট করতে চাচ্ছেন। নিজে কোনো একটা জায়গায় না শিখে পরীক্ষা দিবেন, এর চেয়ে দুঃখজনক কি হতে পারে যে সাঁতার না শিখেই একটা সমুদ্রে ঝাঁপ দেওয়া, সাঁতার না শিখেই বড় কোনো নদীতে যাওয়া, এর চেয়ে দুঃখজনক কি হতে পারে? আমি এই জন্য বলবো যে আগে শিখে নেন। শিখতে লাগে মাত্র পনেরো হাজার টাকা প্লাস বই কিছু, আর পরীক্ষা দিতে লাগে এত। একবার যদি পরীক্ষা দিয়ে খারাপ হয় আবার পরীক্ষা দিতে হবে। এই জন্য বললাম আমরা কি করি, সামনে থেকে একটু টাকা মানে লাগবে, এটার জন্য আমরা কি করি, বাঁচানোর জন্য পনেরো হাজার টাকা বাঁচানোর জন্য অনেকে দেখি যে পঞ্চাশ হাজার খরচ করে ফেলে, লস করে ফেলে। এর চেয়ে দুঃখজনক হতে পারে না। আর আপনি বলেছেন পুরো পরিবার নিয়ে যাওয়া যাবে কিনা, হ্যাঁ, যারা অনার্স পাশ করেছে বা ডিগ্রি পাশ করেছে, এখন এই মুহূর্তে যেমন ইউকেতে যাওয়া যাচ্ছে, লন্ডনে একসাথে যাওয়া যাচ্ছে। এছাড়া অনার্স পাশ হলে যাওয়া যাচ্ছে ডেনমার্ক এবং সুইডেন একসাথে যাওয়া যাচ্ছে। দুইজনের একজনের একজনের শুধুমাত্র সিক্স পয়েন্ট ফাইভ লাগবে আইএলটিএস এ, যেটা কাজ করছে দীর্ঘ প্রায় বিশ বছর। একবার না পারে দুইবার সুযোগ দিচ্ছি। তিনশো বাইশটা এক্সট্রা ক্লাস আছে, এটা শেষ হওয়ার পরেও পারবে না কেন? পারবে ইনশাল্লাহ। কথা হলো যে চেষ্টা তো করবে। একজনের যোগ্যতা দিয়ে দুইজন যাওয়া যাচ্ছে, হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা, তো পরিবার সহ তো যাওয়া যাচ্ছে, দুইজনে ওয়ার্ক পারমিট পাচ্ছে, একজন ফুল টাইম একজন পার্ট টাইম। টাকা না থাকলে ধার করে যান, তারপরেও যান। আমি বলছি যেখানে হয়তো জুয়েল ভাই চিনতেও পারেন, আমার সাথে কোন একটা মিডিয়াতে উনি এই সাক্ষাৎকার নিচ্ছিলেন। তা আমি আজকে যেভাবে সাক্ষাৎকার দিচ্ছি ঠিক সেভাবে লাইভে। আল্লাহর অশেষ রহমত, কয়েকদিন পরে ওই আরজে বলছেন, স্যার আমি তো চলে যাচ্ছি, চলে যেতে যাচ্ছি। বলছে আমি একটু আইএলটিএস করবো। কেন, আপনি তো দেশের সেবা সেবা করছেন, আরজেইং করছেন, আমার সাথে প্রোগ্রাম কে করবে তাহলে? বলছে স্যার আরো কেউ আছেন করবেন, কিন্তু আমি চলে যাচ্ছি। যে আপনি যখন বললেন হাজব্যান্ড ওয়াইফ একসাথে যাওয়া যায়, তাহলে যেতেই হবে আমাকে। ভদ্রলোক উনি করলেন, উনি নামটা বলছেন অনেকে জেনে ফেলবেন। তো উনি আইএলটিএস করলেন। আজকে আমি যখন জানলাম যে না উনি পরিবার সহ চলে গেছেন,
বাহ!
তো এই জন্য তো ব্যাপারটা হচ্ছে এই জন্য বললাম যে যেখান থেকে আছেন হয়তো আজকে গান শোনার জন্য এখানে আসছেন, হয়তো আপনি চেয়েছিলেন যে একটু বিনোদন নেবেন Dhaka F M ninety point four থেকে, কিন্তু শুনছেন আমাকে। হয়তো আমাকে শোনার ইচ্ছা ছিল না, কিন্তু এটুকু বলবো আমাকে শুনছেন, হয়তো জোর করেই শুনছেন। এই শোনাটুকু আপনার মানে এই এই যে শ্রবণ, এটা আমাকে শুনছেন, এটুক থেকেই হয়তো আপনার পরবর্তী প্রজন্ম হতে পারে কানাডাতে, হতে পারে আমেরিকাতে, হতে পারে ইউরোপে, কোনো একটা জায়গায়। আজকে হয়তো আপনি সামান্য বেতন পাচ্ছেন, আপনি এটার পরের ধাপটা হচ্ছে যদি কেউ ইউরোপে বা কানাডাতে বা আমেরিকাতে, আমি যদি অন অ্যাভারেজ ধরি, সাধারণ চাকরি করে, এমনকি পরিচ্ছন্নতা কর্মী ক্লিনার হিসেবে কাজ করে, তাও কমপক্ষে তিন থেকে চার লাখ টাকা বেতন পেতে পারে ফুল টাইম কাজ করলে, হালাল ইনকাম। এই জন্য একটা বার চেষ্টা করুন, কমপক্ষে একবার আইএলটিএস শুরু করুন। আমি অনলাইনেই করতে বলবো আগে, যারা পারছেন না অনলাইনে করুন। রাত সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত আছে, রাত নটা থেকে ব্যাচ আছে, সন্ধ্যা সাতটা থেকে ব্যাচ আছে অনলাইনে, এসে করা যায়। শুধু শুক্রবারে করা যায় অফলাইনে, শুধু শুক্রবারে। কোনোদিন টাইম পাচ্ছেন না, ঢাকার বাইরে থাকেন, নাইট করতে চলে আসুন, তাও শুরু করুন এবং জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিন।